আর এদিকে সূর্যের অবস্থা, আহা, একদম লাল টকটক হয়ে গেছে। এই আমার সামনে হচ্ছে বলেশ্বর ব্রিজ। আর এখন বাইকের ঘড়িতে সময় হচ্ছে জাস্ট ছয়টা বেজে ছয় মিনিট। আর এই সময়টায় বের হয়েছি সকালবেলাটা আপনাদের সাথে এনজয় করার জন্য। দিনের বেলা এখানে প্রচুর পরিমাণে রোদ থাকে, বিকেলবেলা এখানে মানুষ থাকে, অ্যান্ড সকালবেলাটা এখানে কেউই থাকে না। কিছু কিছু অল্প অল্প কয়েকজন মানুষ থাকে যারা হচ্ছে সকালবেলা হচ্ছে যারা হচ্ছে সকালবেলা এখানে হাঁটতে আসে। অ্যান্ড এই হচ্ছে আমাদের ব্রিজের অবস্থা। যেরকমের সকালবেলাটা একটা ঠান্ডা পরিবেশ।
এই পাশে দেখা যাচ্ছে ওই যে মাছ ধরতেছে, যদিও ক্যামেরা অত দূর আসবে না। আর এদিক থেকে এদিক থেকে সূর্যটা অলরেডি উঠে গেছে। অ্যান্ড আমার বাইকের অবস্থাটা ঠিক এরকমের। অনেকদিন পরে আপনাদেরকে বাইকটা লুকটা দেখাইলাম। চলেন,
এটা হচ্ছে আমাদের বলেশ্বর ব্রিজের উপরের ভিউ। এটা এই ব্রিজটা দিয়ে হচ্ছে পিরোজপুরের সাথে অ্যান্ড বাগেরহাটের সাথে একটা সংযোগ স্থাপন করছে বলতে পারেন। পিরোজপুর হচ্ছে এই যে এই বলেশ্বর নদীর তীরে অবস্থিত। পিরোজপুরটা আমি তো তখনই ত্যাগ করবো যখন হচ্ছে আমি এই ব্রিজটা থেকে নেমে যাব। অ্যান্ড এটা মোটামুটি বিকেলবেলা এখানে একটা ভালো পরিমাণে একটা আড্ডার ব্যাপার বলতে পারেন, কারণ ব্রিজটা একটু উঁচু অ্যান্ড এখানে ভালোই পরিমাণে একটা বাতাস আসে। এখানে কিছু বসার জন্য বেঞ্চই করে দিছে। আর এখানে মানুষ বিকেলবেলার দিকে অনেক মানুষ এখানে ঘুরতে আসে। আর আমার কাছে bike সবসময়ের জন্য সোলো রাইডটা যথেষ্ট পরিমাণ পছন্দ লাগে। মানে সোলো রাইডটা যখন করি তখন মনে হয় যে আমি সব কিছু এক্সপ্লেন করতে পারি। অ্যান্ড বাই the way, এই দেখেন আমার বাইকটা কিন্তু এখন চার গিয়ারে আছে। চার গিয়ারে কিন্তু আমি তিন হাজার আরপিএম এর একটু উপরে রাইড করতেছি। অ্যান্ড আমার বাইকের স্পিড দেখা যাচ্ছে কত, ফোরটি। অ্যান্ড এটাই হচ্ছে মাইলেজটা ভালো পাওয়ার একটা নিনজা টেকনিক বলতে পারেন। মাইলেজ ভালো হতে হলে আপনাকে বাইকের আরপিএম মেনটেন করে বাইকটা রাইড করতে হবে, তাহলে আপনি বাইকটা থেকে ভালো মাইলেজ পাবেন। আর এদিকে সূর্যের অবস্থা, আহা, একদম লাল টকটক হয়ে গেছে। জাস্ট অসাধারণ লাগতেছে সকালবেলা রাইড করতে, জাস্ট অসাধারণ। আপনি যদি লং রাইডের জন্য কোথাও বের হন সেক্ষেত্রে আপনি চেষ্টা করবেন যে সকালবেলাটা রাইডটা শুরু করা, কারণ সকালবেলার আবহাওয়াটা, ওয়েদারটা একেবারে ঠান্ডা একটা ওয়েদার থাকে। অ্যান্ড এই সময়টা রাইড করার জন্য একদম একটা বাইকারের উপযুক্ত সময়।